শ্রী হনুমান চালিসার দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুরু সুধারি। বরুণ রঘুবর বিমল যশু, জদায়ু কপল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমেরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজৈ, কান্দে মুজ জয় সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে আতুর। প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উলায়ে। রঘুপতি কি নহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত হি সমবাই। সহস বদন তুমহার যশ গাবৈ, অস কই শ্রীপতি কণ্ঠ লগাবৈ। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত ঐশা। যম কুবের দিগপাল জহাতে, কবি গোবিন্দ কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীব কিনহা, রাম মিলায় রাজপদ দিনহা। তুম হর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পরবানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্গি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুম হরে তেতে। রাম দুয়ারে তোমার কবারে, হুতন আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহৈ তুম হারি শরণা, তুম রক্ষক কাহু ডরনা। আপন তেজ সংহার আপৈ, তিন লোক হাকতে কাপৈ। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শুনাবে। নাসৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান চুরাবৈ, মন ক্রম বচন ধ্যান জলাবৈ। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ওর মনোরথ কোই লাভै, সোই অমিত জীবন ফল পাবৈ। চার যুগ পরতাপ তুমহারা, হয় পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্ত কে তুমর কবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নৌ নিধি কে দাতা, অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তুম হরে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুম হরে ভজন রাম কো ভাবে, জনম জনম কে দুঃখ বিসুরাবৈ। অন্তকাল রঘুবর পুর যাই, জহা চর্ম হরি ভক্তি কহাই। ওর দেবতা চিত্ত ন দাঁড়াই, হনুমত সেই সর্বসুখ করাই। সংকট কাটাই মিটাই সব পীরা, যহ সুমিরৈ হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। যহ শতবার পাঠ কর কই, ছুটহি বন্দি মহাসুখ হই। জয় পরে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাখী সুখী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কিঞ্জে নাথ হৃদয় মহটেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসু সুরভূপ।